শুভ সকাল সকল মৎস্য শিকারী ভাইদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ সকাল ও নতুন একটি পর্বে স্বাগত জানাই। আজ আঠারো তারিখ, জুলাই মাসের আঠারো তারিখ। তো আমরা এসেছি আজকে ফেনী নদীতে মাছ শিকারের উদ্দেশ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে ফেনী নদী। তো আমি আজকে সম্পূর্ণ নতুন একটা পয়েন্টে মাছ শিকার করতে বসেছি। যদিও আমার পয়েন্টের অবস্থা খুবই খারাপ। আসলে আমার পয়েন্টটা যদি এক্সাক্ট লোকেশনটা বলি, আমি ফেনী নদীতে ঠিক এদিকে হচ্ছে কাটাগাং অংশ এবং এদিকে হচ্ছে পশ্চিম জোয়ার, অর্থাৎ এদিকটাতে হচ্ছে পশ্চিম জোয়ার আর এদিকটাতে হচ্ছে ফেনী নদীর কাটাগাং অংশ। তো আমি ঠিক মাঝামাঝি একটা জায়গাতে আমি মাছ শিকারের জন্য বসেছি। আমার সাথে সফর সঙ্গী আছে এখানে তন্ময় ভাই। তো আমাদের এখানের পরিস্থিতি আসলে খুবই কর্দমাক্ত, এটা বলার কোনো মানে সুযোগ নাই যে আমরা কি পরিমাণ বেহাল দশার মধ্যে আছি। আর এদিকে আমাদের আপাতত সেট আপ একটু দূর থেকে যদি আপনাদের দেখাই, আমাদের বর্তমান পরিস্থিতি আসলে খুবই খারাপ। আমার প্যান্ট ট্যান্ট সব নষ্ট হয়ে গেছে কাদায়। আর এখানে আমাদের ফেলা আছে। এখানে আপাতত আমরা অস্থায়ীভাবে একটা বন্দোবস্ত আমরা করেছি। তো আজকে সারাদিন আমরা এখানে মাছ শিকার করব। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার মাছ শিকারের আজকের পর্বটি। ভিউয়ার্স, এই যে এখানে আমাদের তন্ময় ভাই, তার ক্যাম্পেইন চলছে একদম লাউড স্পিকারে। আর এই যে এই সিটটাতে বসেছে মনু মামা, আমরা যাব। আর এদিকে বসেছি আমি আর তন্ময় ভাই। তো এখানে পরিস্থিতি খুবই খারাপ, একদম সব কিছু কাদামাটে। এই যে এখানে সব কাদামাটি, কোনো রকমে জোগাড় করে এখানে বসেছি এই সিটে। আর এদিকটাতে হচ্ছে মনু মামা, এটা হচ্ছে আমার মনু মামা। এখানে বন্দোবস্ত করেছি আমরা। মামা, সার্বিক পরিস্থিতি কি? দেখি একটু দিকে তাকান, সার্বিক পরিস্থিতি কি? আমরা এখন আছি ফেনী নদীতে। তো ফেনী নদীর এই অংশটা হচ্ছে পশ্চিম জোয়ার এবং কাটাগাঙের মাঝামাঝি। আপনাদের আগেও বলেছি, ঠিক এই দিকটাতে হচ্ছে কাটাগাং আর আমার এই ডান দিকের অংশটুকু হচ্ছে পশ্চিম জোয়ার। অর্থাৎ আমরা কাটাগাং এবং পশ্চিম জোয়ারের মাঝামাঝি বসেছি। তো আজকে সামগ্রিক পরিস্থিতি হচ্ছে আমরা কয়েকটা ভালো মাছের ওয়াশ পেয়েছি, বাট এবারও মাছ টোপ নিচ্ছে না। আর আমাদের সাথে আমাদের আরও একজন মামা এসছেন এখানে। আমরা টোটাল তিন সিটে এখানে বড়শি নিয়ে বসেছি।
এখন বাজে সকাল দশটা। তো আমরা দেখব, চেষ্টা চালিয়ে যাব, হতাশ হওয়া যাবে না, দেখি কি হয়। হ্যাঁ ভিউয়ার্স, একটি ক্লান্তিকর দিন শেষে আমরা আবারও শূন্য হাতে ফিরছি। তো আজকের এখানে সামগ্রিক পরিস্থিতি হচ্ছে ফেনী নদীর। আজকে আঠারোই জুলাইয়ের সর্বশেষ আপডেট হচ্ছে, আমরা ফেনী নদীতে বসেছিলাম মাছ শিকারের জন্য। তো আমরা যে পয়েন্টটাতে বসেছি এটা হচ্ছে কাটা গাঙ এবং পশ্চিম জোয়ারের মাঝামাঝি একটা স্পটে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্পটটি কি পরিমাণ বিধ্বস্ত, এখানে কর্দমাক্ত।
এখানে কোনো মাছ নাই।
তো তারপরে আমরা চেষ্টা করেছিলাম, যেহেতু চলে এসেছি, চেষ্টা করেছিলাম মাছ শিকারের জন্য। এখানে প্রচুর পরিমাণ মাছের ওয়াশ ছিল, বাট মাছ আজকেও টোপ নেয়নি। যে মাছগুলো ওয়াশ আমরা দেখেছি এখানে, প্রায় আমরা সকাল থেকে, এখন বাজে তিনটা, দুপুর তিনটা, এখন আমরা চলে যাব, সব কিছু গুছানোর কার্যক্রম চলছে। তো আমরা এই সময়টুকুর মধ্যে আমরা এসেছিলাম প্রায় ভোর চারটার দিকে। তো এই সময়ের মধ্যে আমরা যে মাছের ওয়াশগুলো দেখেছি এগুলো নিতান্তই মনোমুগ্ধকর। তো যদিও আমরা আজকে কোনো হিট পাইনি, তো ফিরে যাচ্ছি আজকেও শূন্য হাতে। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে বসেছিলাম এই সিটটুকু, আর এটা হচ্ছে ফেনী নদী। আর এদিকে আছে আমার তন্ময় ভাই, একদম হতাশাগ্রস্ত হয়ে আছেন। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, খুব হতাশাগ্রস্ত।
এই পয়েন্টে কেউ আসেন না, এই পয়েন্টে কেউ মাছ পাবি না। এই পয়েন্টে কেউ আসেন না, এই পয়েন্টে কোনো মাছ মাছ খায় না।
আপনার মাসের ওয়াশ তো দেখছেন ভাই নাকি?
ওয়াশ দেখে লাভ নাই ভাই, মাছ খাওয়া লাগবে তো, মাছ না খাইলে ওয়াশ দিয়ে কি করবেন আপনি? এই পয়েন্টে কেউ আসেন না।
আর এই যে এখানে এটা একদম সম্পূর্ণ কর্দমাক্ত, একদম সম্পূর্ণ পাটটুকু আমরা অনেক কষ্ট করে আজকে এখানে বসে মাছ শিকারের চেষ্টা করেছিলাম। সো এখন আমরা সব কিছু প্যাক আপ করছি, প্যাক আপ করে বেরিয়ে যেতে যেতে আপনার সাথে কথা হচ্ছে।
আর
মিশন কমপ্লিট।
শূন্য হাতে,
প্রত্যেকটা ক্লান্তিকর চেহারার পেছনে একটা করে হতাশার গল্প থাকে, তাই তো?
ইয়েস,
এখন যাই হোক, যা হওয়ার তা তো হয়ে গেছে, কিছু করার নাই। এত কষ্ট করার পরেও আজকেও শূন্য হাতে ফিরতে হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, অন্য কোনো গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন কোনো শূন্য হাত।